সন্ধ্যার দিকে বাসায় যাই।
আজকে এখন?
যদিও তোর শর্ত দিচ্ছিস না, ওই শর্তটা তোমাকে মানতে হবে।
হ্যাঁ,
যদি
মানবি না না মেনে যাবি কই? কারণ টাকা কত, আমি আমার চাচিকে চিকিৎসা করানোর জন্য অনেক টাকা দেবো, অনেক, শুধু বিনিময়ে।
তোর শ্বশুর যে বাইরে গেছিল ওই ও মাইয়ার বাসায়, ওকে আসছে তোর শ্বশুর?
না, আমার শ্বশুর এখনো বাহিরে আছে।
তাহলে তোর শ্বশুর আসেনি, আমি যাচ্ছি তাহলে।
আরে খালি বাড়ি, বুঝোস না কেন?
আসবে না তো কেউ?
টেনশন করিস না, ওটা আমি বুঝবো। তুই এত টেনশন করিস কেন? তুই আমার ভাই লাগোস না? আর তোর জন্য আমি জীবন দিতে প্রস্তুত। আর তোর একটা সমস্যা হোক, এটাকে আমি তোকে কখনো হতে দেবো নাকি? পাগল হয়ে গেছিস?
না, হাজার হলো পুরানা প্রেম তোর সাথে আমার আছে, এটা
তাহলে? আর তুই ভুল করছিস। তোর সাথে আমার পুরনো প্রেম, তুই ইচ্ছা করলে আমাকে বিয়ে করে পুরনো প্রেমটা তুই অক্ষয় করতে পারতি, কিন্তু এটা তুই করস নাই, সেটা হলো তোর ভুল, সেটা তোর ব্যর্থতা। এখন তুই নিজে নিজে ঠিকই বুঝতেছিস আমার অন্যখানে বিয়ে হয়ে গেছে, এই পুরনো প্রেম তুই এখনো চালিয়ে যাচ্ছিস। তাহলে আমাকে বিয়ে করলে কি হইতো বল?
এখন ওইটাই তো আমি ভুল করছি।
ভুল ভুল বুঝতে পারছিস তো?
হ্যাঁ, তবে এখন বিয়ে করলে যে আমি তোকে কষ্ট দিয়ে রাখতাম, তাহলে লাভ হতো কি?
কেন বিয়েগুলো তুই আমাকে কষ্ট দিতে, মানে বুঝলাম না।
আমার কোনো টাকা পয়সা নেই, আমি গরিব মানুষ, তুই বড় লোক ঘরে দিয়ে বিয়ে হয়েছিস ভাই।
বড় লোক শোন, গাড়ি বাড়ি টাকা পয়সা একটা নারীকে সুখ দিতে পারে না। এ দেখ, তোর দুলাভাই বিদেশ, মাসে ধর এই 2-3 লাখ টাকা বাংলাদেশে দিচ্ছে, কিন্তু কি আমার সুখ আছে, শান্তি আছে? কখনোই না।
ওই সুখ শান্তি টাকা দিয়ে কিনে নেবো, তুই সুখ শান্তিটা কিনে নেবো টাকা দিয়ে।
আমি কোনো সুখ পাই না, শান্তি পাই না। বুঝলাম না।
আমাকে টাকা দেবো, আমি তোকে সুখ শান্তি দিয়ে আসবো।
আচ্ছা, আমি রাজি, বিনিময়ে তোর কত টাকা লাগবে বল?
আমি তো বললাম, তুই তো দিতে চাইলে 50,000।
আমি কসমেটিক কিনবো না, আমি শাড়ি চুড়ি গয়না কিনবো না, আমি কোনো সাদ আহ্লাদ করবো না, শুধু সব টাকা পয়সা তোর পিছে ভাঙবো। শুধু বিনিময়ে আমাকে একটু সুখ দিবি, একটু শান্তি দিবি, একটু ভালোবাসা দিবি, পারবি তো?
আসলে আমি মনে করছি কি জানিস, তোর ওখানে হয়তো শাশুড়ি বা তোর ননদ আছে, এই জন্য তোকে আমি আপু করে বললাম।
বল। আরে না, আমার শাশুড়িকে আমার ননদের বাড়ি পাঠাই দিছি, ওখানেই থাকবে 6 মাস।
নাই, যাক তাহলে এখন ভালো হলো। শোন,
বল।
আমি কিন্তু যেভাবে প্রথমে যেভাবে তোর সাথে আমি মেলামেশা করছিলাম, তুই কিন্তু ওই রকম করে আমার সাথে চলবি, হ্যাঁ?
হুম।
তাহলে আমি যাবো, তাছাড়া যাবো না।
তোকে ওটা আমাকে শিখিয়ে দিতে হবে?
না, শিখে দিতে হবে না, তোকে আমি বলে দিলাম আগেই,
ওটাকে আমি বুঝি না। ওটা তোকে বলতে হবে না, ওটা আমি করব, যা করার।
ঠিক তো?
হ্যাঁ, আবার ঠিক তো, ঠিকই, ওটা আমি করব, তোকে কিচ্ছু বলতে হবে না। তুই চুপচাপ আমার বাসায় আসবি, মেয়ে মানে আদর পাবি, ভালোবাসাও পাবি, বিনিময়ে যা পাস যা চাস তাই পাবি, টাকাও পাবি। আর কি লাগে তোর?
তাই?
হ্যাঁ, এটা আবার বলতে হয়?
আচ্ছা ঠিক আছে।
তোকে কেন আনতেছি তুই বুঝোস না?
আচ্ছা তুই এখন কেমন হয়েছিস? এত সুন্দর দেখে, অনেক সুন্দর দেখা যায় তো।
এই যে দেখ দেখ, এই যে দেখ, কি কি দেখবি, এই যে দেখ, এই যে আমার হাত, এই যে আমার গলার মালা, এই যে আমার চেহারা, এই যে সব অলবডি দেখ কত সুন্দর।
তোর তো গলার দিছু মালা, আসলে কি তোর বেড়ে গেছে তোর মনের জ্বালা।
এই তো বুঝতে পারতেছি ভাই, তোকে বোঝার জন্য অনেক ধন্যবাদ।
আমি আমি রাত্রে যাব, সারা রাত থাকবো, সকালবেলা টাকা নিয়ে আসবো। তুই দিস আমাকে। হ্যাঁ?
সত্যি বলতেছিস?
আমি সত্যি বলছি ভাই,
তুই সারা রাত থাকলে যে একটা মজা হবে রে, জানিস? তোকে অনেক সুখ দেবো, অনেক শান্তি দেবো, অনেক ভালোবাসা দেবো।
এই যে তোর আগের কোনো কথা এখনো ভুলে যাসনি।
আরে পাগল হয়েছিস নাকি? এত কষ্ট করে তোকে আমি বাসায় আনতেছি আর তোকে আমি সুখ শান্তি দেবো না? তুই পাগল টাগল।
আচ্ছা বলতো, আমার ভিতরে আছে কি?
বল। আরে তোর ভিতরে আছে কি আজকে আমি দেখবো, তারপর তোকে ছাড়বো, এর আগে তোর ছাড়াছাড়ি নাই, বুঝতে পারছিস?
কেন আগে দেখিস নি? আগে দেখিস নি আমার?
দেখছি তো, কিন্তু তুই এখন না অনেক ভালো হয়েছিস, স্মার্ট, অনেক সুন্দর হয়েছিস দেখতে, মনে কর সেক্সি একটা ভাব। উহ, খুব ভালো লাগতেছে তোকে দেখতে।
তাই?
ঠিক, হ্যাঁ, সুইট একদম।
ভালো তো। জানি না তোকে আমি কি রকম সুখ দিতে পারবো, কি করবো, বয়স হয়ে গেছে।
তাতে কি হয়েছে? বয়স হয়েছে বলে কি মনের স্বাদ আহ্লাদ তো বয়স হয়ে গেছে নাকি? আমরা তো এখনো আগের মতোই আছি।
না, মনের স্বাদ আহ্লাদ ঠিকই আছে, মনের স্বাদ আহ্লাদ তো আর বেড়ে ইয়া হয়ে যায় নাই।
হুম,
তবে তুই যেভাবে যাবি সেভাবে তোকে দেবো, সমস্যা নেই।
সত্যি?
হ্যাঁ সত্যি তাই।
তোর কত টাকা লাগবে বলতো? টাকার অঙ্কটা আমাকে বলে দে। তুই যে কথা বলছিস আমি অনেক শান্তি পাইছি, অনেক সুখ লাগতেছে আমার তোর কথাটা শুনে। বল।
আরো সুখ লাগবে যদি আমি তোর কাছে যাই।
তাই?
হুম।
ভাই তুই দূর থেকে যা দিতেছিস, কাছে এলে না জানি কেমন করে দিবি রে সুখ শান্তি, আমি বুঝতেই পারতেছি না। অনেক ভালো লাগতেছে তোর কথা শুনে।
আমি যাই তাহলে বুঝতে পারবি আমি কেমনে সুখ তোর দিই।
কখন আসবি রে ভাই তুই?
আমি এই যে খালি গরু একটু গলা তুলাই দিয়ে।
গরু মানে? তোর গরু আছে?
হ্যাঁ গরু তো গরু নাই।
কি কর, এক চড়ার মহিয়ে দে তো সাইরে, তুই দিয়ে চলে আস।
শ্বশুরের শ্বশুর শ্বশুরের ডিমান্ডের টাকা দিয়ে গরু কিনে দিয়েছি, এখন বউ এখন আমার সাথে ক্যাট খেতায়।
তাই না?
হ্যাঁ গরু বেচতে দিবে না।
একটা কাজ কর, গরু এক চড়ার মধ্যে সাইরে দে, তুই আমার কাছে চলে আয়।
গরু গলত তোলা লাগবে, রাত হয়ে গেছে না, তুলে থুয়ে আসি।
ভাল লাগতেছে না জানিস, তোরে দেখে তোর সাথে কথা বললে আমার আরো জানি কেমন লাগতেছে, খুব খারাপ লাগতেছে।
কেমন লাগতেছে তোর কথা?
মানে তোকে কাছে পেতে ইচ্ছে করতেছে, তোকে আদর করতে ইচ্ছে করতেছে, তোকে কিস করতে ইচ্ছে করতেছে, জানি না তোকে কাছে বললে যে কেমন করে কি করবো আমি বুঝতে পারতেছি না।
থাক থাক, এত এখন এখন ভয় দেখাস না, আমি তো ভয় করি কিন্তু খুব।
না, ভয়ের কি হলো, যার সত্য তাই বলতেছি।
যা সত্য তাই না, ঠিকই আছে, কিন্তু তুই যেভাবে বলতেছিস এখনই ভয় লাগতেছে আমার।
না না, কোনো ভয় নেই, কাছে আসলে বুঝতে পারবি।
ভয় নাই তো? সত্যি?
যখন আমি পুরোপুরি তোকে বোঝাবো না, কাছে বসে বলবো না, তখন বলবি যে আমি অযথা দূর থেকে কেন ভয় পাইছিলাম, সবই তো তুই আসলে ঠিকই আছে, এটা বলবি, বুঝছিস?
অবশ্যই তাই, অবশ্যই। তবে যে কোনো সমস্যা যেন আমার না হয়, হবে?
আরে পাগল হচ্ছে, তুই আমার ভাই না? একটা ভাই বোনের বাসায় আসতে পারে না? সে তার প্রয়োজনে আসছে, প্রয়োজন ফুরে গেছে, তুই চলে যাবি, তোকে টাকা দিয়ে দেবো, তুই চলে যাবি।
আচ্ছা দেখ, আমি এই যে গরু উঠাইতে আমি যাচ্ছি তোর বাসায়।
আয় একটু ভাই, তাড়াতাড়ি আয়, তোর কথাবার্তা শুনে আমার ভালো লাগতেছে না রে ভাই।
হ্যাঁ আচ্ছা আমি তোর বাসায় আসে গেটে আসে ফোন দিব। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস। হ্যাঁ, কি করি না করি, তুই ফোনটা কাটিস না ভাই, তোকে অনেক দেখতে ইচ্ছে করে। আমার দিকে তাকা, মায়াবীভাবে তাকা, ভালোবেসে তাকা। তোকে না আমার ছাড়তে ইচ্ছে করতেছে না রে ভাই, তুই আমার দিকে তাকায় না, আমার চোখের দিকে তাকা, দেখ কয় রাত ধরে আমি ঘুমাই না, আমার চোখ দেখছিস লাল হয়ে গেছে, চোখে ঘুম ঘুম, তারপরে তোর সাথে কথা বলতেছি, ভালো লাগতেছে, তোকে দেখতে ইচ্ছে করতেছে, মানে তোকে ছাড়তে আমার ইচ্ছে করতেছে না।
আচ্ছা আচ্ছা, ছাড়তে হবে না, আমি দেখ তোর গেটে চলে আসছি এখন।
তার মানে
হ্যাঁ, ওই যে এক সিকিউরিটি ভাই তোর গেট খুলে দিছে।
মানে সিকিউরিটি নিচে থেকে গেট খুলে দিছে, তুই চলে আসছিস, তার মানে তুই আমারে মানে একটা সারপ্রাইজ দিলি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি উপরে এইটাই তো, এই তো বুঝছো।
সারপ্রাইজ দিলি নাকি? ও, তুই একটা মিথ্যেবাদী, তুই এতটা মানে খুশি করবি আমার আমি বুঝতে পারিনি রে ভাই।
হ্যাঁ কই?
উপরে চলে আয়,
আচ্ছা আচ্ছা, তুই গেটটা খুলে দে, আমি যাচ্ছি।
ওই যে সিকিউরিটি খুলে দিল, তুই উপরে চলে আয়,
তোর রুমের গেটটা খুলবি না? না লাগিয়ে দিস নাই?
রুমের গেট খোলাই আছে, তুই ভুলে চলে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে আমি চলে আসলাম।
আচ্ছা ওকে, ঠিক আছে, বল।
এখন শোন, এখন আগে প্রথমত আমি তোকে একটা চুমু দেবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তাহলে আমিও দিই।
দে।
হুম,
উফ, আসলে তোর কাছে আসে না, আমি টাকার কথা ভুলেই গেছি।
তাই না?
উফ,
ভালো লাগতেছে না? আচ্ছা তুই রুমের ভিতরে আসিস না কেন, বাইরে থেকে কিস করতেছিস আমাকে?
ভালো লাগতেছে। ভাই না, আমি তোর কাছে চলে আসছি, দেখিস না এই যে তোর, এই তো, এই যে তোর কাছে আমি আসছি তো।
তাহলে যা, চলে যা, আমার রুম থেকে বেরিয়ে যা, তোকে লাগবে না। কই আমি তোকে দেখতে পারছি না তো, তুই তো ভিডিও কলে, এটা তো বাড়িতে থেকে কথা বলতেছিস, মিথ্যাবাদী।
বাইরে না, বাইরে না,
এটা আমার রুম না, এটা আমার গেটও না, ওটা আমাদের দারোয়ান না, তুই ভুল জায়গায় গেছিস, এটা তোর বাসা। মিথ্যাবাদী শয়তান, তুই আমার সাথে মজা করলি না?
এই যে দেখ আমার দিকে তাকা, আমি চলে আসছি, দেখ এই যে, এই যে দেখ দেখ দেখ।
নাই তুই। হুম, মিথ্যে কথা, তুই তো তোর বাসায় ভিডিও কলে আমার সাথে কথা বলতেছিস, আমি বুঝতেই পারতেছি।
হ্যাঁ না না না, আমি কি দারোয়ান থুয়ে কি আমি বাসা ভাড়া দেবো আমার টাকা?
আমার কি চোখে গোল খাওয়াইতে চাইতেছস?
তুই দেখ আমার দিকে তাকা, এই যে দেখ, ভিডিও করে তো, দেখ তাকা আমার দিকে, এই যে আমি চলে আসছি,
এই যে তাকাচ্ছি, তুই তো ভিডিও কলে আসিস। তাকাচ্ছি তো, তুই তো ভিডিও কলে লাইনে।
এই যে দেখ,
তার মানে
এই যে তোর গেটে আমি আসছি।
ও, তুই চলে আসছিস, ভিতরে চলে আয়।
হ্যাঁ গেট খোলা।
তাহলে ফোন কাট না, চলে আয়।
এই যে যা বল এখন কেমন আছিস?
তা বুঝতে পারছি, ভালো আছি, তুই কেমন আছিস?
ও তুই না সেই রকম হয়েছে এখন।
তাই না? কাছে চলে আয়,
এতে আসছি তো, আর কত কাছে যাবো? বুক চিরে ঢুকেলে
আরো কাছে আয়, যেহেতু রুমে এসে বসছ তাহলে কাছে আয়।
তো, বুক চিরে ঢুকে না আমাকে, আমাকে যাতে দেশে, কিন্তু চলে আসছি তোর কাছেই তো।
আচ্ছা কাছে না আসলে বুক ছিঁড়ে দুখাবো কেমনি? ওইভাবে না রে, আমার পাশাপাশি বসতে হবে, কাছে আসতে হবে, আমাকে কিস করতে হবে, আদর করতে হবে, সবকিছু না করলে বুঝবো কেমনি?
আচ্ছা আচ্ছা দেখ আমি পাশে বসেছি, এখন বল।
ওইটা হয় না, ওটা অনুভব।
অনুভব না, দেখ আমি চলে আসছি,
ভাই তুই আমার গোল খাওয়াইস না, কারণ আমি বুঝতে পারতেছি তুই মিথ্যে বলতেছিস, তুই আমার আশেপাশে নাই।
আমি চলে আসছি তো তোর কাছে, এই তো বসছি তো দেখ।
তাহলে কাছে এসে বস। মিথ্যে কথা।
তুই ফোন কাট না, কাট আমার দিকে তাকা।
ফোন তো আমি তো লাইনে
হ্যাঁ তাকা আমার দিকে তাকা।
তাকাচ্ছি, এই যে তুই।
হ্যাঁ, আমি তোর ফোনে নাই খামোকে।
বুঝতেছি না তুই কেন কাছে আসতেছিস না।
আচ্ছা, এই চলে আসছি, রাখ এখন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা।